আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, রাজনীতিতে ডে বাই ডে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে জামায়াত ইসলামীর। আপনারা দেখছেন, গতকাল কমনওয়েলথের সেই প্রতিনিধি দলের সাথে জামাতের একটি বৈঠক হয়েছে। এছাড়াও প্রতিনিয়ত কোনো না কোনো দেশের রাষ্ট্রদূত বা কোনো না কোনো দেশের প্রতিনিধি দলের সাথে জামায়াত ইসলামের নিয়মিত বৈঠক হয়ে থাকে, যা ইতিপূর্বে কখনোই জামাতের বেলায় হয়নি। সুতরাং এখান থেকেই বোঝা যাচ্ছে ডে বাই ডে জামাতের রাজনৈতিক পজিশনের উন্নতি হচ্ছে এবং ডে বাই ডে দেশবাসীর কাছেও সেই গ্রহণযোগ্যতা পাচ্ছে। কারণ তার স্পষ্ট প্রমাণ হচ্ছে বিদেশি রাষ্ট্রদূতগণ এদেশের ম্যাক্সিমাম খোঁজখবর রাখেন এবং তারাই বুঝতে পারছেন যে জনগণের পালস কোন দিকে যাচ্ছে। সেজন্যই কিন্তু তারা এরকম বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা ঘন ঘন বৈঠক করেন এবং জামাতের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটি আগামীর সুন্দর দেশ বিনির্মাণের জন্য পরামর্শ দান করেন। এবং এজন্য মানে আগে ইতিপূর্বে কখনোই এতটা গ্রহণযোগ্যতায় জামাত ছিল না, বর্তমানে যেরকম আন্তর্জাতিকভাবে তারা গ্যারান্টেড। সমস্ত দেশের রাষ্ট্রদূতরা তাদের কাছে আসেন এবং কথাবার্তা বলেন, মিটিং করেন এবং বিদেশে গিয়েও বিশেষ করে ডক্টর শফিকুর রহমান সাহেব মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার পরেই কিন্তু অনেকগুলো রাজনৈতিক বৈঠক হয়েছে, অনেকগুলো কূটনৈতিক বৈঠক হয়েছে। সুতরাং এখান থেকেই প্রমাণ করে যে তাদের ডে বাই ডে রাজনৈতিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে।